আপনি কি কখনো খেয়াল করেছেন সকালে ঘুম থেকে উঠেই শরীরটা একদম শক্তিহীন লাগে? একটু হাঁটলেই মাথা ঘুরে যায়, বুক ধড়ফড় করে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, আয়নার সামনে দাঁড়ালে নিজের মুখটাই ফ্যাকাশে মনে হয়। অনেকেই ভাবে হয়তো বেশি কাজ করছি, হয়তো ঠিকমতো ঘুম হয়নি, কিন্তু আসল কারণটা অনেকেই বুঝতে পারে না। এইসব সমস্যার সবচেয়ে বড় কারণ হতে পারে শরীরে রক্ত কম থাকা, মানে হিমোগ্লোবিন কম। আজকাল আশ্চর্যের বিষয় হলো অনেক অল্প বয়সের মানুষও এই সমস্যায় ভুগছে, কিন্তু সময় মতো বুঝতে না পারায় শরীর ধীরে ধীরে আরও দুর্বল হয়ে পড়ছে। তাই আজকের এই ভিডিওতে আমি খুব সহজ ভাষায় বলবো শরীরের রক্ত বা হিমোগ্লোবিন কী, রক্ত কম হলে কী কী লক্ষণ দেখা দেয়, আর ঘরোয়াভাবে কী করলে শরীরের রক্ত ধীরে ধীরে বাড়ানো যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের টিপসটা অনেকেই জানে না, কিন্তু এটা রক্ত বাড়াতে খুব কাজে দেয়। বন্ধুরা, তাহলে আমরা প্রথমে জেনে নিই শরীরে রক্ত কম থাকলে কী কী লক্ষণ দেখা দেয়। প্রথমত, সারাক্ষণ ক্লান্ত লাগে এবং কাজে মন বসে না। দ্বিতীয়ত, মাথা ঘোরা বা হঠাৎ চোখে অন্ধকার দেখা দিতে পারে। তৃতীয়ত, নিঃশ্বাস নিতে কষ্ট হয় আর বুক ধড়ফড় করতে পারে। চতুর্থ, মুখ ফ্যাকাশে দেখায়, ঠোঁট আর নখের রং হালকা হয়ে যায়। পঞ্চমত, অল্প কাজেই শরীর ভেঙে পড়ে এবং ঘুম ঘুম ভাব থাকে। এই লক্ষণগুলো যদি বারবার দেখা দেয় তাহলে একে হালকাভাবে নেবেন না, এটি শরীরে রক্ত কম থাকার লক্ষণ। চলুন বন্ধুরা, এবার আমরা জানব কি করলে বা কি খাবার খেলে শরীরে রক্ত বাড়ে। প্রথমত, আয়রনযুক্ত খাবার খান। রক্ত বাড়াতে আয়রন খুব জরুরি, যেমন পালং শাক, লাল শাক, বিট, ডাল, ছোলা, খেজুর আর কিশমিশ। এই খাবারগুলো রক্ত বাড়াতে সাহায্য করে। দ্বিতীয়ত, ভিটামিন সি নিন। ভিটামিন সি আয়রন শোষণে সাহায্য করে, যেমন লেবু, আমলকি, কমলা বা টমেটো নিয়মিত খাবারের সঙ্গে রাখুন। তৃতীয়ত, প্রতিদিন একটি করে ফল খান, যেমন আপেল, ডালিম আর কলা, রক্ত বাড়াতে খুব উপকারী। চতুর্থ, খাবারের পরপর চা বা কফি খাবেন না, এতে শরীর আয়রন ঠিকভাবে নিতে পারে না। চা কফি অন্তত এক ঘন্টা পরে খান। পঞ্চমত, ঠিকমতো ঘুমান এবং বিশ্রাম নিন। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম শরীরকে নতুন রক্ত তৈরি করতে সাহায্য করে। বন্ধুরা, অনেকে মনে করে দুর্বল লাগা মানেই এটা স্বাভাবিক, কিন্তু না, দুর্বল থাকা কখনোই স্বাভাবিক নয়। আপনার শরীর প্রতিদিন আপনাকে সংকেত দেয়, কিন্তু আমরা সেই সংকেতগুলো উপেক্ষা করি। মাথা ঘোরা, ক্লান্তি, নিঃশ্বাস নিতে কষ্ট, এগুলো শরীরের ভাষা। শরীর তখন সাহায্য চাইছে। আর যদি আপনি নিজের যত্ন না নেন, আগামী দিনে শরীর আপনাকে থামিয়ে দেবে। কিন্তু ভালো খবর হলো, শরীর নিজেই সুস্থ হওয়ার ক্ষমতা রাখে, শুধু তাকে একটু সময় আর যত্ন দিতে হয়।
আজ থেকে নিজের শরীরকে গুরুত্ব দিন, নিজেকে অবহেলা করা বন্ধ করুন। মনে রাখবেন, আপনি ভালো থাকলেই আপনার পরিবার ভালো থাকবে, আপনার কাজও ভালো হবে, আপনার জীবনও ভালো হবে। এই ভিডিওটা যদি আপনাকে একটু ভাবতে বাধ্য করে তাহলে একটা লাইক দিন, আর এমন সহজ ভাষায় দরকারি কথা নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নিজের যত্ন নিন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।